দর্শক শ্রোতা, ভারত শেখ হাসিনার চশমা বদল করতে যাচ্ছে তারেক রহমান দেশে ফিরে আসার পর। মনে হচ্ছে এক চোখা নীতি থেকে তারা ফিরে আসছে। এতদিন দুই দেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলেছে, দুই দেশে মিডিয়াতে হাইপ তুলেছে, অভিযোগ পাল্টা অভিযোগ, হাই কমিশনারদের তলব করা পাল্টা তলব করা, দিল্লিতে বৈঠক, ঢাকাতে বৈঠক, সর্বাবস্থায় বলা যায় দিল্লি ঢাকা অস্বস্তির মধ্যে সম্পর্কটা চলছিল। ঢাকা বারবার দিল্লিকে বোঝানোর চেষ্টা করছে যে তাদের সেখান থেকে যেন এমন কোনো কিছুই ইন্ধন যোগানো না হয় যা দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করতে পারে, কিন্তু কোনো কিছুতেই যেন ওষুধে কাজ হচ্ছে না, এমন একটা অবস্থার মধ্যে সম্পর্ক চলছিল। ঠিক তখনই তারেক রহমান দেশে ফিরে আসার পরে লক্ষ লক্ষ মানুষের সম্বর্ধনা, তাকে জননেতা এক কথায় ভারত মেনে নিয়েছে। সুতরাং এখন ভারত তারেক রহমানকেই আপাতত ভালো বলে মনে করছে। ভারত কোনোভাবেই কোনো মৌলবাদী শক্তি ক্ষমতা আসুক তাকে গুরুত্ব দিতে চায় না। বর্তমান অবস্থায় ভারত চায় তারেক রহমানকে। তার মূল তিনটি কারণ ভারতের গণমাধ্যমে আমরা দেখছি বিশ্লেষণ। তারেক রহমান বলেছেন তিনি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, তিনি এদেশের সংখ্যালঘু নারী পুরুষ সকলের নিরাপত্তা বিধান করার কথা বলেছেন। তিনি বলেছেন অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা, এটা তো গণতান্ত্রিক কথা। ভারত তারেক রহমানের দর্শন এবং এই ভাষাই গ্রহণ করেছে। তারা খুঁজছিল কাকে সামনে নিয়ে তারা এগোতে পারে। বিদেশ মন্ত্রকের সাম্প্রতিক তার কথায় এই ইঙ্গিতই বহন করে। গণমাধ্যমগুলা এডিটোরিয়াল সেখানে তারা ব্যাখ্যা করছে দীর্ঘদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, একটা সরকার একটা সরকারের সঙ্গে যোগাযোগ করবে, সেই সরকার শেখ হাসিনা একটা দলের হয়ে প্রতিনিধিত্ব করেছে, সেই দল ছিল আওয়ামী লীগ। সরকার সরকারের সাথে যোগাযোগ রাখবে, এটাই নিয়ম। কিন্তু বাদ সেধেছে। এই শেখ হাসিনা, এই শেখ হাসিনার দল আওয়ামী লীগ, তারা বাংলাদেশে প্রচার করেছে, বুনন করেছে যে ভারত আওয়ামী লীগের সাথেই যোগাযোগ রাখে, আওয়ামী লীগের সাথেই বন্ধুত্ব করে, যে কারণে আজ এত ভারত বিদ্বেষী। অথচ ভারত বাংলাদেশের মানুষের কাছে থাকতে চায়, বাংলাদেশের পাশেই থাকতে চায়, বাংলাদেশের সাহায্য সহযোগিতা হাত বাড়াতে চায়, এমন মন্তব্য তাদের বিভিন্ন এডিটোরিয়ালে দেখা যাচ্ছে। সুতরাং তারেক রহমানের আগমনে মনে হচ্ছে যে গণতান্ত্রিক ধারায় এই দেশ ফিরে যাবে। ভারত সেখানে স্বস্তি নিঃশ্বাস পাচ্ছে যে অন্তত বিএনপির সাথে একটা সময় ধরে তারা কাজ করতে পারবে। সব আলোচনা, জল্পনা, বিবৃতি আমরা যদি সারমর্ম টানি তাহলে দেখা যাবে তারেক রহমানকে বেছে নেওয়ার জন্য বিএনপির মতো একটা শক্তিধর সুসংগঠিত দলকেই ভারত এখন কাছে পেতে চাইবে। ভারত বলছে ধর্মনিরপেক্ষতার কথা তারেক রহমান বলছেন, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার কথা বলেছেন, সকলের নিরাপত্তার কথা বলেছেন, শৃঙ্খলার কথা বলেছেন, তিনি অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন, তিনি গণতন্ত্রের কথাই বলছেন। এটাই তো ভারত এত এতদিন চেয়ে আসছিল। তারেক রহমানকে আরো একটা কারণে তাদের কাছে টানতে হবে, বিএনপির সাথে সম্পর্ক করতে হবে। তার মূল কারণ আওয়ামী লীগের সাথে এতদিন যে সম্পর্ক ছিল, তারা সকল সোর্স থেকে সার্ভে করে দেখতে পাচ্ছে সহসা আওয়ামী লীগ কোনোভাবেই কোনো নির্বাচনে ক্ষমতা আসার আর সম্ভাবনা নাই। এই অবস্থায় বিএনপি ভারতের সঙ্গে কাজ করতে পারবে। সুতরাং বিএনপির সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিবে, সামনে পথ চলবে গণতান্ত্রিক ধারায়। ধন্যবাদ।